বন্ধুরা, এখন কথা বলবো কেকেআরকে নিয়ে। হাসতে হাসতে জিতল রে, রেমালের আগেই কামাল। দশ বছর পর আইপিএলের বাদশার হাতেই কেকেআরের ট্রফি। ফাইনালে এসে মরশুমের সহজতম ম্যাচটি জিতল কেকেআর। এক পেশে আইপিএলের ফাইনালে হায়দ্রাবাদকে উড়িয়ে তৃতীয়বারের মতো ট্রফি ঘরে তুলল কলকাতা। কলকাতার নায়ক হলো রাসেল, স্টার্ক ও ভেঙ্কটেশ। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের উইনার হলো কেকেআর। আমি প্রথম থেকেই কেকেআরকে সাপোর্ট করেছিলাম, তোমরা কাকে তা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, হাসতে হাসতে রবিবার আইপিএলের ফাইনালে জিতে গেল কেকেআর। কেকেআরের সমর্থকরা এত সহজেই তৃতীয় ট্রফি তারা ঘরে তুলতে পারবে এটা হয়তো সহজে ভাবতেই পারেনি। আইপিএলের অন্যতম সেরা আগ্রাসী দলের ফাইনালের প্রতিপক্ষ সেই দলে রয়েছে Abhishek Sharma, Travis Head, Klaasen, Pat কামিন্সের মতো ক্রিকেটাররা। তাদের বিরুদ্ধে একটু লড়াই হবে না, শেষ বল অন্তত শেষ ওভার পর্যন্ত গড়াবে না, তা কেউ ভাবতেও পারল না, ভাবতেই পারল না। না হলো না, বিন্দুমাত্র লড়াই দেখা গেল না হায়দ্রাবাদের। বোলারদের দাপট আর হায়দ্রাবাদের ব্যাটারদের অসহায় মানসিকতার ফায়দা তুলল কেকেআর। আন্দ্রে রাসেল ও মিচেল স্টার্কের দাপটে আগেই ব্যাট করে একশো তেরো রানেই শেষ হয়ে যায় হায়দ্রাবাদের ইনিংস। জবাবে কেকেআর রান তোলে দশ ওভার তিন বলে, হাতে তখনও আট উইকেট। কম রানের পুঁজি সত্ত্বেও অর্ধশত রান করে ফেলল ভেঙ্কটেশ আয়ার। তো এই মরশুমে কেকেআরের সেরা বোলার ছিলেন বরুণ চক্রবর্তী, মাত্র দু ওভারে হাত ঘুরতে হলো। আইপিএলের ইতিহাসে সবচেয়ে একপেশে ম্যাচ হলো রবিবার। শুধু সেটাই নয়, সাধারণ ক্রিকেট সমর্থকের দৃষ্টিভঙ্গি থেকে বলা যায় যে যোগ্য দল ট্রফি জিতেছে। মৌসুমের শুরু থেকে যেই দলটা ভয় ডরহীন হিসেবে ক্রিকেট খেলেছে এবং ট্রফি জিতেছে। জয় কেকেআরের।